হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজ হলো উনত্রিশে নভেম্বর, তো আজ আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের। তো সেই জন্য একটুখানি কেকের আয়োজন করেছি, আর তার সাথে এই যে লুচি আর তরকারি আর পায়েস। তো দেখো বন্ধুরা, আমার ছোট্ট ছোট্ট সোনারা এখানে দাঁড়িয়ে পড়েছে জন্মদিনের কেকটা কাটার জন্য। তো দেখো বন্ধুরা, আজকে না আমি বেশি কিছু করিনি, কেননা এই তো বিয়ে বাড়ি থেকে ফিরলাম, আর তার সাথে আজকেই তো কনে যাত্রীও যেতে হবে, তো সেই জন্য আজকে এইভাবে জন্মদিনটা পালন করছি। তো চলো বন্ধুরা, মেয়েরা কেকটা কেটে নিক, তো তারপরে কেকটা খেয়ে নেব। আর আমাদেরকে আবারও রেডি হতে হবে বন্ধুরা। তো আজকে আমাদের রিসেপশন আছে, মানে আমার ননদের বিয়ে যে হয়েছিল সেটা আজকে রিসেপশন আছে, তো সেখানে আজকে যাওয়া হবে। তো চলো আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর দেখো ছোট্ট সোনা কি সুন্দর করে ওর দিদি ভাইয়ের কেকটা কাট করলো, আর তার সাথে নিজেও কেকটা খেয়ে নিচ্ছে। ওর দিদি ভাইকে তো একটুও দিচ্ছে না। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে জানাবে বন্ধুরা, ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করবে।